বলুন কেন নিয়ে এসেছে, কি প্রয়োজনে?
আপনি খাবারটা খেয়ে নিন বিডিও সাহেব।
না, আমি তো কতবার বলেছি ও খাবার আমি খাবো না, আমার খিদে নেই, আপনি নিয়ে যান। পাপের উৎপন্ন হন ওই অমানবিকতার খাবার আপনি নিয়ে যান।
কিন্তু কিন্তু এইভাবে
যে আমাদের মতো সহজ সরল মানুষগুলোর মনে শক্তি নেই, এই কথা যদি ভেবে থাকেন তাহলে আপনার ভুল ধারণা। আমরা কবি সুকান্ত দেশলাই কবিতার মতো আমরা এক একটা দেশলাই কাটি বুকে আমাদের নিষ্পিস করছে বারুদ। যেদিন এই বারুদটা দপ করে চলে উঠবে সেদিনে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেবে আপনাদের এই চতুর্গৃহকে।
পারবি? পারবি রে মা, তা যদি পারিস তাহলে সব থেকে বেশি খুশি হব আমি রে মা। হ্যাঁ রে মা, আর আর আমার ভালো লাগছে না, এই পাপপুরীর হিসাব মিলাতে আমার আর ভালো লাগছে না। এর নিঃশ্বাসে বিষ, রাজপথে রক্তের দাগ। জানিস মা, একদিন পেটের টানে আমি সত্যপ্রিয় রজতদের কাছে চাকরি করতে এসেছিলাম রে মা। এতদিনে আমার এই পাপে পেটটা হয়তো ভরেছে রে মা, কিন্তু কিন্তু আমার মনটা যে একেবারে খালি হয়ে গেছে রে মা।
তাহলে কেন কেন পড়ে আছেন এখানে? আপনি চলে যেতে পারেন, চলে যাচ্ছেন না কেন?
হ্যাঁ রে মা, চলে যেতে পারতাম, চলে যেতে পারতাম, শুধুমাত্র যেতে পারি না, শুধু ওই মুন্নিটার কথা।
মুন্নির জন্য?
হ্যাঁ রে মা, মুন্নি মুন্নি মুন্নির কথা। আজ থেকে 20 বছর আগে সত্যপ্রিয় রজতদের বিদেশে বাচ্চা পাচারের রমরমা কারবার। হঠাৎ একদিন সত্যপ্রিয় মুন্নিকে আমার কাছে নিয়ে এলো বিদেশে বিক্রি করবার জন্য। খুব কাঁদছিল ছোট্ট মুন্নি। তারপর
তারপর
তার মাত্র 1 বছর আগে বন্যার জলে ভেসে গেছে আমার এক সদ্যজাত মেয়ে আর বউ।
পাঁচুদা,
মুন্নিকে দেখে আমার মনে হলো এই তো আমার সে হারিয়ে যাওয়া ছোট্ট মেয়েটা।
কি পাঁচুদা,
আমি ওকে বুকে তুলে নিলাম। হ্যাঁ রে মা, সত্যপ্রিয় বাবুকে বললাম, দিন না দিন না সত্যপ্রিয় বাবু, বাচ্চাটা আমায় ভিক্ষা দিন।
পাঁচুদা, পাঁচুদা,
রে মা, ওকে আমি মানুষ করলাম, ওকে আমি মানুষ করলাম, কিন্তু কিন্তু সত্যপ্রিয় হাত থেকে ওরা চুক্তি করে নিল, সত্যপ্রিয় ওর সাথে চুক্তি করে নিল, মুন্নি বড় হলে ওকে ওকে ওদের 2 নম্বর ধান্দায় যোগ দিতে হবে।
পাঁচুদা,
হ্যাঁ রে মা, হ্যাঁ। মুন্নির তখন মাত্র 18 বছর বয়স। সত্যপ্রিয়রা ওকে জোর করে ওকে 2 নম্বর ধান্দায় নামিয়ে দিল। মুন্নি রাজি হতে চায়নি রে মা, মুন্নি রাজি হতে চায়নি। ওকে ওকে মেরে মেরে সিগারেটের ছেঁকা দিয়ে 2 নম্বরের ধান্দায় নামিয়ে দিল। হ্যাঁ রে মা, মা, আমি যদি চলে যেতাম তাহলে ওর ওপর অত্যাচার যে আরো বাড়তো রে মা, অত্যাচার আরো বাড়তো। তাই তো আমি ওকে মুক্ত না করে যেতে পারলাম না। ওর মধ্যে ওকে এই অন্ধগলে বন্দি পাখিকে মুক্ত না করে আমি কোথায় যাবো রে মা?
আপনি না হয় মায়া এখানে বাধা পড়ে গেছেন, কিন্তু মুন্নি তো এখান থেকে চলে যেতে পারতো। ও কেন পড়ে আছে এখানে?
প্রতীক্ষার জন্য।
প্রতীক্ষার জন্য?
হ্যাঁ রে মা, প্রতীক্ষাকে মনে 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 ভালোবাসি।
কিন্তু প্রতীক্ষা তো আমাকে।
হ্যাঁ, ও তোমাকে ভালোবাসে।
পাঁচুদা,
হ্যাঁ রে মা, আর এই কথাটা জানার পর থেকে ওর চোখে মুখে হাসির ঝিলিক থাকলেও আড়ালে আড়ালে ওর চোখ দিয়ে গয়ে পড়ে শ্রাবণের রশ্মি।
পাঁচুদা,
হ্যাঁ রে মা, হ্যাঁ যাক যাক, ওসব কথা বাদ দে মা, ওসব কথা বাদ দে। এখন খাবারটা খেয়ে নিতে হবে।
আমি তো বললাম, কতবার বললাম আমি খাবো না, আমার খিদে নেই, আমি খাবো না।
আরে খাও খাও, প্রতীক্ষাই গোডাউনের ঠিকানাটা জানতো না। আমি এখানে আসার সময় গোডাউনের ঠিকানাটা বলে দিয়েছি। হ্যাঁ রে, ও আর এলো বলে। আর ও যদি এসে দেখে তুই খাসনি মা, তাহলে মনে কতটা কষ্ট পাবে বলতো।
কষ্ট, কষ্ট আমি পাবো না পাঁচুদা, কষ্ট আমি পাবো না। কেন প্রতীক্ষা আমার কাছে এই কথাটা গোপন রেখেছিল? কেন সে আমাকে সত্যটা বলেনি? এই বুঝি তার ভালোবাসা।
ভালোবাসো আর নাই বাবাসো,
প্রতীক্ষা,
আমি তোমায় ভালোবেসে যাব।
প্রতীক্ষা,
ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, তোমার পাশে যে রব আমি। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। এই দুটি চোখে যদি নদী বয়ে যায়, এই হৃদয় যদি পাথর হয়ে যায়, এই দুটি চোখে যদি নদী বয়ে যায়, এই হৃদয় যদি পাথর হয়ে যায়, তুমি কাছে থেকো এই কামনা যে আমি করি। ভালোবাসো আর নাই বাবা শোক, আমি তোমায় ভালোবেসে যাব, আমি তোমায় ভালোবেসে যাব।
মিথ্যে, মিথ্যে প্রতীক্ষা, মিথ্যে। তুমি আমাকে ভালোবাসোনি, এতদিন আমার সঙ্গে যা করেছো, ভালোবাসার খেলা করেছো, তুমি আমাকে একটু ভালোবাসোনি।
না না পাখি না, আমি চেয়েছিলাম তোমাকে নিয়ে একটা সুখের ঘর বাঁধতে,
কিন্তু বালিয়াটিতে ঘর বাঁধা যায় না প্রতীক্ষা, বানের টানে ভেসে যায় সেই খেলা ঘর, খড়কুটোর মতো ভেসে যায়, তলিয়ে যায় তাদের সুখ স্বপ্ন আশা ভালোবাসাগুলো।
আরে তোমরা দেখছি এখনই ভেঙে ফেলার কথা বলছো। আরে ভাই, ভাঙতে তো সবাই পারে, কিন্তু জুটতে পারে কজন?
উনি যতই জোড়ার কথা বলুক না কেন, আমি কিছুতেই না বোঝাতে পারছি না। তুমি
তুমি মিথ্যে আমাকে ভুল বলছো পাখি, বিশ্বাস করো, সত্যি সত্যি আমি কিছু জানতাম না।
জানো না, না জানো না,
আমার দাদা এত নিচ, এত এত অন্ধকার জগতের মুকুটহীন শয়তান।
তুমি জানো না, না বুঝতে পারোনি, কেন বুঝতে পারোনি, কেন তুমি বুঝতে পারোনি প্রতীক্ষা? আজ ধরা পড়ে গেছো বলে তুমি আমার কাছে সাফাই গাইছো, তাই না?
না, সাফাই গাইছি না পাখি, ও সত্যি কথা বলছে।
মুন্নি,
হ্যাঁ, প্রতীক্ষা মিথ্যে কথা বলেনি, ও সত্যিই জানতো না যে ও দাদাই এর নাটের গুরু।
তুমি তো বলবে, তুমি তো ওর হয়ে সাফাই গাইবে, আসলে তুমি যে প্রতীক্ষাকে ভালোবাসো।
হ্যাঁ, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, কারণ প্রতীক্ষার মতো ছেলেকে যে মেয়ে দেখবে সেই ভালোবাসবে।
মুন্নি,
শুধু আমি তো একা ভালোবাসিনি পাখি, তুমিও তো প্রতীক্ষাকে ভালোবেসেছিলে। তাহলে কেন কেন সেই ভালোবাসাকে অবিশ্বাস করে সন্দেহের তীর ছুঁড়ে ভালোবাসার বাসাটাকে এমনি করে ভেঙে দিতে চাইছো?
হ্যাঁ পাখি, হ্যাঁ, আমি সব বুঝতে পারছি তোমার মনের অবস্থা, কিন্তু কিন্তু আমি কি করব বলো? আমার দাদা যে একটা একটা শুকনা ঢিল, কিন্তু তাই তো আমাকে সব লুকিয়েছে। আমার দাদা আমাকে সব লুকিয়েছে।
প্রতীক্ষা, তুমি সব জেনে সব বুঝে প্রতিবাদ তো করতে পারতে প্রতীক্ষা।
প্রতিবাদ,
হ্যাঁ প্রতিবাদ।
আজকের দিনে প্রতিবাদ করা মূল্যহীন।
তাই বলে সাপের ভয়ে বেজি ছোবল মারবে না, তাই কখনো হয়? আমি জল ঢোড়া নই, আমি লাউটাকাও নই, আমি পঞ্চমুখী কাল লাগিনি, আমি এক ছোবলে ছবি করে দিতে পারি।
আমি জীবনে কখনো হারিনি, হারতেও শিখিনি। তাই যেমন করে হোক ওই সত্যকে শুনিয়ে রজতকে তোমার শাস্তি দিতেই হবে প্রতীক্ষা। তাই আমরা এক হবো, অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করবো। মেলাও হাত।
চল চল, আমি তোকে নিয়ে পালিয়ে যাই যেখানে খুশি।
কোথায়
আমি ওদের তুলে এনেছি, তার বিনিময়ে ওরা তোকে মুক্তি দিচ্ছে।
জীবন? তুই ভাবলি কি করে? এত বড় স্বার্থপর তুই আমাকে ভাবলি কি করে?
মুন্নি,
হ্যাঁ, ও আমার ছোট বোন, তাই ওই পাখিকে এই অন্ধকার গলিতে ফেলে রেখে আমি কিছুতেই ওই নীল আকাশে উড়ে যেতে পারবো না। হ্যাঁ পাখি, হ্যাঁ, আমি পারতাম তোমাকে এই অন্ধকার গলিতে ফেলে রেখে চলে যেতে পারতাম, কিন্তু কিন্তু আমি যে এইখানকার অসহ্য নরক যন্ত্রণা ভালো করে বুঝতে পেরেছি, তাই তো কিছুতেই আমি এখান থেকে পালিয়ে যাবো না পাখি। পালাতেই যদি হয় তাহলে আমরা সবাই একসঙ্গে পালাবো।
বেশ, তবে আজ রাতে আমি পাঁচুদাকে বলে সব ব্যবস্থা করে রাখবো, তারপরে আমরা চারজন মিলে।
না, চারজন নয়, দুজন। কারণ আমি চাই না আমার এই কলঙ্কিত জীবনের সঙ্গে কাউকে জড়িয়ে তার জীবনটা আমার মতো শেষ হয়ে যাক।
না মুন্নি, না, তুমি যখন আমাকে বোন বলে ডেকেছো, তুমি আমার একটা অনুরোধ রেখো। একা একা বাঁচা যায় না মুন্নি, একা একা বাঁচা যায় না। তাই কারোর সঙ্গে করে কারো হাত ধরে বাঁচতে হয়। তাই তো আমি বলছি, ওই জীবন তোমার জন্য অপেক্ষা করছে। প্রতীক্ষা যেমন আমার জীবনের নৌকা, জীবন তেমনি তোমার জীবনের কান্ডারি। যাও মুন্নি যাও, তুমি জীবনের হাতে নতুন পথে এগিয়ে যাও।
জোর করবেন না ম্যাডাম, জোর করবেন না। বসে বেজে রূপ আর জোর করে পীড়িত করা যায় না। সালা দোষটা সালা আমারই। সারা জীবন গুন্ডামি আর মুস্তানি করে গেলাম, আর এখন এসেছি সালা শান্তি খুঁজতে। আরে ধ্যাত,
জীবন।
তাই কখন হয়, তাই কখন হয় মুন্নি? সত্যি বলছি মুন্নি, তুই বিশ্বাস কর, আমি চাই তুই সুখী হ।
কি চাও?
আজ রাতে আমি তোদের তিনজনকে মুক্ত করে দিয়ে আমি আবার সেই পুরোনো দিনে ফিরে যাব, যেখানে কোনো মারামারি নেই, হিংসা নেই, মানুষের মানুষের সঙ্গে কোনো ভেদাভেদ নেই। মুছে যাওয়া দিনগুলি আবার যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে।
ভেসে যাওয়া দিনগুলি আবার যে পিছু ডাকে, স্মৃতি যেন হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে।
জীবন, জীবন। হ্যাঁ বলবো, তুমি তো সারা আচ্ছা মানুষ, আমাকে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে এখন চলে যাওয়ার মতলব।
বুঝলি?
আরে চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, ও আমার মনে শিখেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, ও আমার মনে শিখেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। যাব প্রেমের থানায়, চুরির দায়ে থাকতে হবে তোমায় কয়েদখানায়।
আর সাজা পাওয়ার ভয়টা আমার কাল ছিল তো আজ নেই। সাজা পাওয়ার ভয়টা আমার কাল ছিল আজ নেই। চুরি ছাড়া কাজ নেই,
তোমায় কয়েদখানায়। চুরি ছাড়া কাজ নেই,
মন চুরি ছাড়া কাজ নেই।
ও
আমার মনে শীত কেটেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই।